আপনি দারোগা মানুষ তো স্যার আমাকে এই শক্ত খাটের মধ্যে শুতে অনেক কষ্ট হবে স্যার আপনার আরে না আরে ভাই আমার কোনো কষ্ট হবে না তাছাড়া ওই কষ্ট না করলে তো জীবনে কিছু পাওয়া যায় না কি বল হন হোন বেটা জ্ঞানের কথা জ্ঞানের কথা স্যার এই হয় স্যার আসলে মানুষ তো ব্যক্তি হোমা সমান মনে করেন মোর আজ যে তিন জন ঘুমাই তো ঘুমাই যদি যাই তো হেই এর পরে এর মধ্যে কোনটা চোর আর কোনটা দারো বোঝার কোনো প্রকার উপায় আছে স্যার কি বলো রে ভাই এর মধ্যে চোর আসবে কেন স্যার আপনি আর জিনিসটা বুঝতে পারেন না মানে বিষয় হয়েছে কি ওই এটা আপনার কথার মধ্যে একটা মিল এটা ও মানে ধরে না মগ ওই তিনজনের মধ্যে বাইছেন একজন চোর আর মনে করেন তিনজন মোরা টান টান হইয়া হইনে হইয়ে পড়ছি খাতা মুড়ি দিয়ে হয়েছি উপর দিয়ে একজন চাই রয়েছে

স্যার আপনি মধ্যখানে শুন খাটের মধ্যেখানে এসেছেন হ্যাঁ ভালো না রে ভাই ওই আমাকে আবার রাত্রে দুই তিনবার উঠতে হয় মাঝখানে শুলে খুব অসুবিধা হবে না রাত্রিরে দুই তিন করে বাইরে যান তা ভালো কাউকে এলে হালাইলে কি কী ফেলালাম না ওই কই দিয়েছিলাম তো ওস্তাদের বাড়ি তো এ হিরু ওই রাত্রির গেলে নানান ধরনের আধ্যাত্মিক প্রাণী আহে না হাকো বিশাল বিশাল দেহ সাপ নানান সেগিলে হ্যাঁ ঘুপিয়ে বেড়ায় এই চিন্তাই করছি আপনার এখানে ধরিয়ে আস্তে ফারিয়ে হেলাই কোনো শব্দ না আমি আমি মাঝখানে আমার কোনো অসুবিধা হবে না একটা রাতের দরকার নাই অসুবিধা হবে